আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই মাঝে মাঝে শুনে থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাখি মেলা, তারপরে হচ্ছে প্রজাপতি মেলা ইত্যাদি ইত্যাদি মেলা। সো এই মেলাগুলো আসলে ঠিক কির ভিত্তিতে হয় এটাই কিন্তু তোমাদেরকে আসলে সামান্যভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখানোর মতো কিছু নেই, কারণ হচ্ছে এই জায়গাটা আসলে এসে ফিল করতে হয়, যে জিনিসটা আসলে জুলজি কিংবা বোটানির স্টুডেন্টরা খুব ভালো ফিল করতে পারে এবং ওরা আসলে খুব বেশি লাকি যে ওরা হচ্ছে একদম সরাসরি ইন লাইভ ভাবে হচ্ছে সবকিছু শিখতে পারে। অর্থাৎ ওরা বইতে যেটা পড়ে সেম ভাবে হচ্ছে এখানে এসে সেভাবেই দেখে এবং ইনসিটু, এক্সিটু ইত্যাদি ইত্যাদি তোমরা যারা হচ্ছে 12তম অধ্যায় পড়ো ইত্যাদি ইত্যাদি সবকিছু কিন্তু এখানে খুব, অর্থাৎ যারা বোটানি আমরা হচ্ছে যারা ফেভারিট যাদের, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। এবং এই জায়গাটা আমি যদি তোমাকে দেখাই সেটা হচ্ছে যে একটু ঘুরায় যদি দেখাই তাহলে হচ্ছে এখানে কিন্তু অনেক কিছু আছে এবং এখানে মূলত হচ্ছে প্রাণী সংরক্ষণ, অর্থাৎ এখানে হচ্ছে world rescue centre, wild life rescue centre. So এখানে হচ্ছে জায়গাটা অনেক বড়। সো অনেক বড় জায়গার মধ্যে আমাদের হচ্ছে মানে জিনিসটা এমনভাবে সুন্দর করে সাজানো যেখানে হচ্ছে একই সাথে আমাদের বাম সাইডে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এর ঠিক ডান সাইডেই হচ্ছে এই জায়গাটা। এবং এই জায়গাটায় হচ্ছে অসংখ্য পাখি এবং এখানে যখন হচ্ছে আমাদের একটা আছে, লেক আছে, লেকের মতো। সো এই লেকের মধ্যে কিন্তু অসংখ্য পাখি অর্থাৎ অতিথি পাখি যারা আসে তারা কিন্তু এখানে এসে তারপরে হচ্ছে আমরা যে ছবিতে দেখে থাকি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অতিথি পাখির আগমন, এই ব্যাপারগুলো কিন্তু এখানেই ঘটে। অর্থাৎ এই জায়গাটা যারা হচ্ছে যারা জুলজি কিংবা হচ্ছে বোটানি পড়বে বা হচ্ছে আমাদের ডি ইউনিটের এই সাবজেক্ট দুটাতে পড়বে তাদের জন্য কিন্তু এই জায়গা দুটো হচ্ছে একদম মানে সবসময়ের জন্য তাদের ক্ষেত্রে এই জায়গাটায় পারমিশন থাকে, যেটা হচ্ছে সাধারণত আমাদের অন্য ডিপার্টমেন্ট বা অন্যদের জন্য হচ্ছে থাকে না। সো যারা যারা হচ্ছে চিন্তা করতেছো যে আমি হচ্ছে বায়োলজিক্যাল সাবজেক্ট পড়বো বা হচ্ছে ডি ইউনিটে পড়বো, তাদের জন্য কিন্তু হচ্ছে এই বোটানি কিংবা জুলজি অনেকে বলে যে এটা শেষের দিকে রাখো, বাট যাদের এই ধরনের জিনিসপত্র অর্থাৎ নেচার খুব ফেভারিট তারা কিন্তু এক নম্বরেও রাখতে পারো। এবং যদি তোমার মেরিট আসে অবশ্যই কিন্তু এখানে কোনো প্রকার দ্বিধা ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে এগুলো সিরিয়ালের উপরের দিকে বা হচ্ছে মাঝের দিকে দিতে পারো। তোমাদেরকে অনেক ধন্যবাদ, আশা করি তোমাদের সাথে পরবর্তীতে এখানে দেখা হবে ইনশাআল্লাহ।